सबको एक साथ चेकिंग करो, नीचे से लेके ऊपर तक, ऊपर से लेके नीचे तक फुल बॉडी का चेकिंग करो। घर में जाओ, घर में जाके भी चेकिंग करो। अगर कुछ भी रहेगा तो तत्काल पकड़ के लेके आओ। डेक के साथ खेल के खोल के शक्ति के साथ झटका मार के तत्काल पकड़ के लेके आओ। पूरा हाजी नजीर लगाओ। हाँ बाबा, और ऊपर करो शैतान को, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो। नीचे तक আসে না, পাঠানো দেখো।
নিজের থেকে আসা।
চল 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 চল। তুই তো গেলি আজকে, তুই তো গেলি আজকে। চল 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 চল। তুই ওকে চিনিস কি না বল? তুই ওকে চিনিস কি না? কোনটা? ওর সাথে থাকতে চাস তুই? ওর সাথে থাকতে চাস হ্যাঁ কি না? কথা বললে ভালো, নাহলে উল্টো ঝুলিয়ে মারবো কিন্তু আমি উল্টো ঝুলিয়ে মারবো। তাড়াতাড়ি বল। और जोर से मार लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की। हाँ, गले में फांस लगाओ, पीछे की तरफ खींचो। हाँ, चल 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 चल। তুই কি থাকতে চাস ওর সাথে? তাড়াতাড়ি মরেছে প্রেত, কিভাবে মরেছে জিজ্ঞাসা করো মাকে।
সুইসাইড করে।
কতদিন ধরে আছে এনার সাথে?
5 বছর ধরে।
শরীরে কোথায় কোথায় বসে?
বুকে, মাথায়, কোমরে।
अच्छा, और जोर से मारो, सिर फोड़ दिया जाए मार के। हाँ, चढ़ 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 गला दबाओ, गला पकड़ लिया जाए बाबा। हाँ, सेनापति से निवेदन की और जोर से मारो, और जोर से मारो, मुंह तोड़ो, और जोर से मार लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो। हाँ, और जोर से मारो। हाँ, हाथों में गतिविधि और बढ़ दी जाए। हाँ, चढ़ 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 चढ़।
কষ্ট হচ্ছে।
और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो।
বুকে কষ্ট হচ্ছে।
जकड़ कर मारो बाबा, जकड़ के मारो। हाँ, चढ़ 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 चढ़। चढ़ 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 चढ़। प्रेत को ऊपर लेके आओ, और ऊपर करो, प्रेत को ऊपर करो, पकड़ लिया जाए बात के। पूरा हाजिर नजीर लगाओ, शरीर में लेके आओ। हाँ, लेके आओ, शरीर में लेके आओ, शरीर में लेके आओ। चढ़ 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 चढ़। चढ़ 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 चढ़।
চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? হাতে কিছু ফিল করছেন আপনি? কি ফিল করছেন বলুন? ভাইব্রেশন হচ্ছে, হাতে কম্পন হচ্ছে। আচ্ছা, আমার চোখে দিয়ে তাকান, চোখ লাল হয়ে যাচ্ছে আপনার। চোখে তাকালে কি হচ্ছে আপনার বলুন? খিচ ধরছে শরীরে, তাই তো? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কিছু ফিল হয়? কোনো সমস্যা তৈরি হয়? বাড়িতে কিছু ফিল করেছেন? ভয় ভয় লাগে। আপনার সাথে প্রেত রয়েছে। দেখুন কত জোরে হাত ভাইব্রেশন হচ্ছে, পুরো শরীর কম্পন হচ্ছে। এক দৃষ্টিতে তাকিয়ে থাকুন আমার দিকে। চোখ বন্ধ করুন। चढ़ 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 और गति बढ़ाओ, गले में फांस लगा पीछे की तरफ खींचो, गले में फांस लगे पीछे की तरफ खींचो बाबा, गले में फांस लगे पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, और जोर से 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 एकदम पीछे की तरफ खींचो। हाथों में गतिविधि और बढ़ दी जाए, हाथों में गतिविधि और बढ़ दी जाए, झटका मार के पीछे की तरफ खींचो, और जोर से पीछे की तरफ खींचो, झटका मार के, झटका मार के पीछे की तरफ खींचो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, तीव्र गति के साथ खींचो, झटका मार के, जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो, नींबू में कैद करो हाथ। और गति बढ़ा दी जाए, झटका मार के पीछे की तरफ खींचो, और जकड़न पैदा करो शरीर में, और जलाओ, आग लगाओ, आग लगाओ, आग लगाओ, मोटे मोटे आग की गोले मारो, मोटे मोटे आग की गोले मारो, और जोर से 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 और जोर से, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ खींचो, झटका मार के खींचो। কতটা বাকি আছে দেখো।
কার?
এনার
পা অব্দি বাকি আছে।
চল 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 চল। কতদিন ধরে আছে এনার সাথে প্রেত?
3 বছর ধরে।
3 বছর ধরে। শরীরে কোথায় কোথায় বসে?
বুকেই বসে।
বুকেই বসে। চল চল চল। কিভাবে মরেছে প্রেত? কিভাবে মরেছে?
অসুখে মারা গেছে।
অসুখে মারা গেছে। চল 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 চল।
और गति बढ़ा दी जाए, हाथों में और गति बढ़ा दी जाए। हाँ, झटका मार के, झटका मार के, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ। কোনো সমস্যা হচ্ছে শরীরে? হাত কাঁপছে, এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
ঠাকুরের ধারে বসলেই আমার
ঠাকুরের সামনে বসলে এরকম হয়ে যায় আপনার। এরকম কতদিন ধরে চলছে আপনার সাথে?
2-3 বছর ধরে এরকম হচ্ছে।
বাস্তব রূপে আপনার সাথে প্রেত ছিল, যেটাকে টেনে নেওয়া হয়েছে, ঠিক আছে? কোমরে বসতো প্রেত, খারাপ কাজ করার চেষ্টাও করতো। আপনার চোখ লালও হয়ে যাচ্ছে, ঠিক আছে? ডাক্তার দেখিয়েছেন? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
হ্যাঁ, শরীরের ভেতরে করে ব্যথা প্রচুর করে, পা আর মাঝে দাঁড়াতে পারি না বেশি।
দাঁড়াতে পারেন না?
না, মনে হয় কি যেন কোমর ভেঙে কি যেন কোমরে পরে বাড়ি মারছে।
বাড়ি মারছে এটা মনে হয় কোমরের মধ্যে। আচ্ছা, তা ডাক্তার ওষুধ দিয়েছে কোনো?
হ্যাঁ, ওষুধ ওই
ওষুধ খেয়ে লাভ হচ্ছে কিছু? কিছুই হচ্ছে না।
খাই তখন একটু ভালো থাকে, পরেক্ষণে আবার
আবার যে কে সেই হয়ে যায়। আচ্ছা, আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চড় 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 চড়। তুই তো গেলি, তোর তো টাইম হয়ে এসছে, তোকে তো আমি থাকতে দেবো না, তোকে তো আমি থাকতে দেবো না। তুই ওকে চিনিস হ্যাঁ কি না বল? তুই যে ওকে ধরেছিস, তুই ওকে চিনিস হ্যাঁ কি না? কোনটা চিনিস? চিনিস না? কোন आग लगाओ, तरफ तरफ कर मारो बाबा। हाँ, जितना इस बच्चे को तरपाई उसे कई गुना ज्यादा तरपाओ, मार मार के परेशान करो इनको। हाँ, चल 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 चल। चल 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 चल। चल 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 चल। নাম কি তোর? কি নাম? কেন ধরেছিস তুই ওকে? হ্যাঁ, তাড়াতাড়ি বল, বলবি না মার খাবি। और जोर से मारो, बात दिया जाए। हाँ, और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो। जितना इस बच्ची को तरपाई उसे कई गुना ज्यादा तरपाओ, मार मार के परेशान करो इनको। हाँ, चल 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 चल। তোর সাথে থাকতে চাস? ওর সাথে থাকতে চাস তুই? কি রে বল, ওর সাথে থাকতে চাস হ্যাঁ কি না? কোনটা? और जोर से मार लगाओ शैतान को, और जोर से मार लगाओ। हाँ, मारो मारो, तरफ तरफ कर मारो बाबा, और जोर से मारो। हाँ, मस्तक पर लेके आओ, पूरा खीरोटी में लेके आओ, शैतान को मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो बाबा, और जोर से मारो, और जोर से मारो, सिर फोड़ दिया जाए मार के। हाँ, चल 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 चल। चल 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 चल। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के झटका मार के पीछे की तरफ खींचो, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ बाबा, और जोर से, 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 और जोर से। चल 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 चल। चल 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 তুই তো আর পালাতে পারবি না, তোকে তো ডিরেক্ট আমি মারতে মারতে উপরে পাঠাবো। হ্যাঁ, আর তো থাকা হলো না ওর সাথে। হ্যাঁ, কতদিন ধরে আছে দেখো, জিজ্ঞাসা করো মাকে।
3 বছর ধরে।
3 বছর ধরে। শরীরে কোথায় কোথায় বসে?
বুকে আর মাথায়।
বুকে আর মাথায় বসে। और जोर से मारो, सिर फोड़ दिया जाए मार के, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। सेनापति से निवेदन है कि और जोर से मार लगाया जाए। हाँ सेनापति, और जोर से मार लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो, गला काट के उल्टा दरबार गति बढ़ा दी जाए। गले पे फांस लगा के पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो, और जोर से खींचो, और जोर से, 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 और जोर से पीछे की तरफ खींचो। हाँ, गले पे फांस लगा के एकदम झटका मार के पीछे की तरफ खींचो बाबा। हाँ, चलो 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 चलो। চোখ খুলুন। কি সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন? এরকম হয়েছে আগে কোনোদিনও? ভুগছেন, কিন্তু এখানে যেরকম হচ্ছে এরকম হয়েছে বাড়িতে কোনোদিনও? হ্যাঁ, এরকম হয়েছে কোনোদিন? এরকম মুখ দিয়ে গগা করে আওয়াজ বার করছেন, এরকম হয়েছে কোনোদিনও? হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে, তাই তো? কতদিন ধরে ভুগছেন আপনি এই কোমর পিঠের সমস্যা নিয়ে? তাও কতদিন হবে? 2-3 বছর। আরে ডাক্তার দেখিয়েছেন আপনি? কিছু হয়নি। ডাক্তার কিছুই বুঝতে পারছে না, ধরতেও পারছে না যে কি হয়েছে না হয়েছে। হ্যাঁ, আচ্ছা, আমার চোখে দিয়ে দেখান, চোখে দিয়ে দেখান। চল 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 চল। তোকে থাকতে দেবো না, তোকে ওর শরীরে থাকতে দেবো না, ওর শরীরে তোকে থাকতে দেবো না, তুই আজকে শেষ। চল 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 চল। চল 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 চল। চল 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 চল। চল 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 চল। চল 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 চল। চল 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 চল। চল চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? চোখ লাল হয়ে যাচ্ছে আপনার, কিছু ফিল করছেন আপনি? হাতে কিছু ফিল করছেন? মানে বডিটা দুলছে অটোমেটিক্যালি। তো এরকম হয়েছে বাড়িতে কোনো দিনও? এরকম দোলে আপনার শরীর? এই প্রথম হচ্ছে এখানে এসে, তাই তো? শরীরে এমনি কোনো সমস্যা অনুভব করেন আপনি? কোথায় যন্ত্রণা হয়? সারা শরীরে ব্যথা। হ্যাঁ, মনে হয় কেউ মেরেছে, এমন যন্ত্রণা হয়। এরকম কতদিন ধরে চলছে আপনার? 5-6 বছর ধরে। তো ডাক্তার দেখাননি আপনি? তো ডাক্তার কি বলছে, কি হয়েছে আপনার? নার্ভের প্রবলেম। তো ওষুধও দিয়েছে? তা ওষুধ খেয়েছেন আপনি? ওষুধ খেয়ে ঠিক হয়েছেন কি আপনি? হননি আপনি? আচ্ছা, শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান, আপনার সাথে প্রেত আছে। চড় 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 চড়। আর গতি বাড়াও, আর গতি বাড়াও, হাতোं में গতিবিধি আর বাড়াও। দেখুন আপনার কিভাবে হাত কাঁপা শুরু হয়ে গেল কিছুক্ষণের মধ্যে। চোখে তাকানোর পরেই আস্তে আস্তে হাত কাঁপা বৃদ্ধি পাচ্ছে আপনার। দেখুন, আর গতি বাড়াও। হ্যাঁ, চড় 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 বাবা, और जोर से खींचो, और जोर से खींचो, झटका मार के खींचो, हाथ जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, पीछे भारी करते हुए, पीछे भारी करते हुए झटका मार के पीछे की तरफ खींचो। और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। हाँ, जकड़ के खींचो, एकदम जकड़ के खींचो, और जोर से तरफ तरफ कर मारो बाबा। बाबा काम क्रोध लोभ मोह अहंकार सब कुछ एक साथ खींच खींच लिया जाए। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच लिया जाए। कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 चढ़। কোনো সমস্যা হচ্ছে আপনার? শরীরটা পুরো ভারী হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এরকম হয়েছে নাকি কোনোদিনও? হয়নি। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কোথায় ব্যথা? ব্যথা কোমর থেকে পা পুরো ব্যথা। তা ডাক্তার দেখাননি আপনি? কতদিন ধরে এই সমস্যা চলছে আপনার? ওষুধও খাওয়া হচ্ছে। আচ্ছা, কিন্তু লাভের লাভ কিছু হচ্ছে না। আমার চোখে দিয়ে দেখান, চোখ লাল হয়ে যাচ্ছে আপনারও। চড় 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, हाथों में गतिविधि और बढ़ाओ। দেখুন আপনার কিভাবে হাত কাঁপা শুরু হয়ে গেল কিছুক্ষণের মধ্যে। চোখে তাকানোর পরেই আস্তে আস্তে হাত কাঁপা বৃদ্ধি পাচ্ছে আপনার। দেখুন, আর গতি বাড়াও। হ্যাঁ, চড় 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 চড়। বাবা, और जोर से खींचो, और जोर से खींचो, झटका मार के खींचो, हाथ जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, पीछे भारी करते हुए, पीछे भारी करते हुए झटका मार के पीछे की तरफ खींचो। और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। हाँ, जकड़ के खींचो, एकदम जकड़ के खींचो, और जोर से तरफ तरफ कर मारो बाबा। बाबा काम क्रोध लोभ मोह अहंकार सब कुछ एक साथ खींच खींच लिया जाए। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच लिया जाए। कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 चढ़। কোনো সমস্যা হচ্ছে আপনার? শরীরটা পুরো ভারী হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এরকম হয়েছে নাকি কোনোদিনও? হয়নি। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কোথায় ব্যথা? ব্যথা কোমর থেকে পা পুরো ব্যথা। তা ডাক্তার দেখাননি আপনি? কতদিন ধরে এই সমস্যা চলছে আপনার? ওষুধও খাওয়া হচ্ছে। আচ্ছা, কিন্তু লাভের লাভ কিছু হচ্ছে না। আমার চোখে দিয়ে দেখান, চোখ লাল হয়ে যাচ্ছে আপনারও। চড় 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 সাথে বলুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি। আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে, তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন। আমার উপর দয়া করুন, কৃপা করুন, করুণা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি, আর আমি গুরু পীরানন্দ মহারাজকে দিনরাত কাজ করতেও দেখেছি। আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন, আর আমাকে সব সময় রক্ষা করুন। আপনার সব সময় জয় হোক। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দম। কি হচ্ছিল আপনার? এরকম উল্টে যাচ্ছিলেন পিছনে আপনি?
আমাকে যেন কে টানছে।
অটোমেটিক্যালি হচ্ছিল?
হ্যাঁ, আর এই হাত।
এরকম এর আগে হয়েছে কোনোদিনও?
না, এর আগে কোনো।
এই প্রথম হলো জীবন আপনার সাথে।
হ্যাঁ।
আপনার সাথে একটা প্রেত ছিল যেটা কোমরে আর পিঠে বসতো আর ঘাড়ে চাপার চেষ্টা করতো।
এই মতো যন্ত্রণা করতো।
ঠিক আছে। হ্যাঁ, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি হুগলি থেকে আসছি।
হুগলি থেকে আসছেন। কোনো ওষুধ চলে এখন আপনার?
না, যন্ত্রণা হলে ওষুধ খেতাম।
তেল আর কর্পূর চলবে, অখণ্ড দীপদান বিধি চলবে, আর 9টা বেলপাতার নিয়ম বিধি করবেন। এখানে থেকে কোনো টাকা পয়সা চাওয়া হয়নি তো? জোর করা হয়নি তো?
না, না, না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম।
বলছে আমার দুই মেয়ে ভাবান্সে ভর্তি হয়ে গেছে, দুজনেরই একই স্কুলে হয়েছে যেখানে দাদা ছিল।
আচ্ছা,
হ্যাঁ, ভালো খবর এটা। সব কিছুই ভালোই হচ্ছে।
যাক, যা হবে ভালোই হবে। হ্যাঁ, চলে যান, কৃপা হবে।
আমি আবার আসছি।
প্রসাদ দিয়ে দাও ওনাকে। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
অ্যাপয়েন্টমেন্ট দিতে চাইছিলাম না।
হ্যাঁ, জয় শিবধাম।
বাবা একটু প্রণাম না, টাচ করে না।
বাবাকে করুক তাহলেই এর আগে আসা হয়েছে না প্রথম আসছেন?
এখন ধরে বসে। মনস্কামনাটা আগে কথা বলে নেবে।
মনস্কামনাটা আমার পূর্ণ হয়েছে। অনেকদিন চাকরির জন্য আমি এ করেছিলাম, আমি বাবার কাছে আসতে আমি চাকরিটা পেয়েছি।
বাহ বাহ বাহ।
আমি বাবার কাছে আসতে পেরেছি।
দিন আগে এসেছিলেন? কতদিন আগে?
আমি 8-9 মাস আগে এসেছিলাম বাবা। আমার হাজব্যান্ড থাকে বিদেশে আরবে, আর আমি এখন স্টাফ নার্সে জোকা ইএসআই।
আচ্ছা আচ্ছা।
আপনার কাছে এসে আমি বাবার কাছে হ্যাঁ, কৃপা পেয়েছি।
তা কৃপা পেয়েছেন তো? তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
সবাই
তা আপনি তো এখানে আসলেন, এসে কৃপাও পেলেন। এখনো এরকম অনেকে রয়েছে যারা ভিডিও দেখে ভাবে যে এগুলো সম্ভবই না, যে সকলের মনের ইচ্ছা কি করে পূর্ণ হয়ে যাচ্ছে।
না বাবা, আমি বাবার কাছে এসে আমি বাবাকে খুব স্মরণ করি। আমি 24 ঘন্টা রাস্তায় যেতে আসতে আমি বাবাকে সব সময় আমি বাবার কথা ভাবি, আমি অন্য কথা ভাবি না।
আরো কৃপা হবে। উনি এসেছিলেন এর আগে?
না, মা
আপনি প্রথম আসছেন।